আপনারা দেখছেন F N breaking news. জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। রাজ্যের পুরসভায় নিয়োগেও অবাধ দুর্নীতি, শুধু দক্ষিণ দমদমেই সাতাশ চাকরি প্রার্থীর একই নম্বর, দাবি সিবিআইয়ের। ফোন করে পদের টোপ দিয়েছেন কল্যাণ চৌবে, রেকর্ডিং প্রকাশ কুণালের, অস্বীকার বিজেপির। আবার ভাইরাস আতঙ্ক, বাড়ছে জিকার সংক্রমণের সংখ্যা, বাংলায় বিশেষ সতর্কতা স্বরাষ্ট্র মন্ত্রকের। দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, নির্দেশ দিলেন মমতা। বাজারে নজরদারি চালাবে পুলিশ প্রশাসন। রাস্তার দুধারে শুধুই লাশ, চেনা যাচ্ছে না মুখ। মিল্ক কন্টেনারে বাসের ধাক্কা মারতেই তছনছ সব, মর্মান্তিক দুর্ঘটনায় মৃত আঠারো। উত্তরে ফিরল লাল সতর্কতা, প্রবল দুর্যোগের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণেও ভারী বৃষ্টি নিয়ে বিশেষ আপডেট। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের পুরসভায় নিয়োগেও অবাধ দুর্নীতি, শুধু দক্ষিণ দমদমে সাতাশ চাকরি প্রার্থীর একই নম্বর, দাবি সিবিআইয়ের। ইতিমধ্যেই রাজ্যে পুর নিয়োগের অবাধ দুর্নীতির অভিযোগ উঠেছে। সিবিআইয়ের দাবি, এর মধ্যে দক্ষিণ দমদম পুরসভাতেই উনত্রিশ জনের চাকরিতে অনিয়ম হয়েছে। ওই উনত্রিশ জনের নিয়োগ নিয়ে বিভিন্ন ফাইল হাতে এসেছে সিবিআইয়ের। তারই একটিতে দেখা গিয়েছে কত নম্বরের ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। সিবিআই সূত্রে জানা গিয়েছে, ওই ফাইল অনুযায়ী উনত্রিশ জনের মধ্যে মজদুর পদে চাকরি পাওয়া সাতাশ জনের প্রাপ্ত নাম্বার এক, পিয়ন পদে চাকরি পাওয়া বাকি দুজনের প্রাপ্ত নাম্বার এক। পরবর্তীকালে একটি সরকারি দপ্তরে তল্লাশি চালিয়ে এই নিয়োগ সংক্রান্ত আরও কিছু ফাইল উদ্ধার করে সিবিআই। সিবিআই সূত্রে খবর, ওই ফাইলে উনত্রিশ জনের প্রাপ্ত নম্বর যা দেখানো হয়েছে তার সঙ্গে যে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তারা চাকরি পেয়েছে তার কোনো মিল নেই। ফোন করে পদের টোপ দিয়েছেন কল্যাণ চৌবে, রেকর্ডিং প্রকাশ কুণালের, অস্বীকার বিজেপির। বাংলা চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কয়েক ঘন্টা আগেই আচমকাই বিজেপির বিরুদ্ধে বোমা ফাটালেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ। গতকাল তিনি জানান, ভোটে সাহায্য চেয়ে স্বয়ং বিজেপি প্রার্থী ঘুষের বিনিময়ে অন্তর্ঘাতের প্রস্তাব দিয়েছে তাকে। রাজ্যের বিধানসভা উপনির্বাচনের ঠিক তিন দিন আগে তার কাছ থেকে ওই প্রস্তাব এসেছিল বলে জানিয়েছেন কুণাল। তৃণমূল এই নেতা বলেন, গত সাতই জুলাই রাত সাড়ে এগারোটার সময় আমাকে ফোন করেছিল মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। তিনি আমাকে প্রস্তাব দেন তার হয়ে কাজ করলে রাজ্য বা জাতীয় স্তরে খেলার জগতে বড় পদ দেবেন। কুণালের আনা এই অভিযোগ যদিও সরাসরি অস্বীকার করেছেন কল্যাণ। কল্যাণ জানান, কুণালকে তিনি ফোন করেছিলেন ঠিকই, কিন্তু যে রেকর্ডিং প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ নয়, সেটা আংশিক।
আবার ভাইরাস আতঙ্ক, বাড়ছে জিকার সংক্রমণের সংখ্যা। বাংলায় বিশেষ সতর্কতা স্বরাষ্ট্র মন্ত্রকের। ক্রমেই বাড়ছে জিকার সংক্রমণ। গত আটচল্লিশ ঘন্টায় আরও পাঁচজন এই ভাইরাসের শিকার হয়েছে। এর মধ্যে তিনজন অন্তঃসত্ত্বাও রয়েছে। এই নিয়ে শুধু মহারাষ্ট্রেই জিকা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো। মহারাষ্ট্রের পড়োশি রাজ্য কর্ণাটকের শিবমোগা জেলাতেও দুজন জিকা ভাইরাসের শিকার হয়েছে। এর মধ্যে একজন ষাটোর্ধ্ব মারা গিয়েছেন গত শনিবার। এর ফলে উদ্বিগ্ন স্বরাষ্ট্র মন্ত্রক সতর্ক করল সব রাজ্যকে। বাংলাতেও এসেছে জিকা সংক্রান্ত সেই বিশেষ গাইডলাইন। এক্ষেত্রে বেশি জোর দেওয়া হয়েছে গর্ভবতীদের সংক্রমণ প্রতিরোধে। জিকা প্রতিরোধে রাজ্যগুলির উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ডিরেক্টর অতুল গোয়েলের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে, এই ভাইরাস থেকে বিশেষ করে গর্ভবতীদের সুরক্ষিত রাখতে হবে। দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, নির্দেশ দিলেন মমতা। বাজারে নজরদারি চালাবে পুলিশ প্রশাসন। দশ দিনের মধ্যেই সবজির দাম নিয়ন্ত্রণে আনতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকেই পুলিশ প্রশাসনকে বাজারে গিয়ে নজরদারির নির্দেশ দিয়েছেন তিনি। টাস্কফোর্সকে প্রতি সপ্তাহে বৈঠকে বসারও নির্দেশ দিয়েছেন। বড়বাজারে চাল ডালের পাইকারি এবং খুচরো দাম নিয়ন্ত্রণে রয়েছে কিনা বৈঠকে তাও জানতে চান মমতা। কৃষিপণ্যের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর। তার অভিযোগ, তিন মাস ধরে ভোট হয়েছে, নির্বাচনী বন্ডের টাকা তুলতেই সবজির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে কিনা সেই প্রশ্ন তোলেন মমতা। তবে এই নিয়ে বিরোধীদের দাবি, নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। সবজি বেশিরভাগটাই আমাদের রাজ্যেই উৎপন্ন হচ্ছে, দাম বাড়া বা কমার ব্যাপার দেখাটা প্রায় সবটাই রাজ্যের হাতে। তাই সবজির দাম বাড়লে সেই দায় রাজ্য সরকারকেই নিতে হবে। রাস্তার দুধারে শুধুই লাশ, চেনা দায় মুখ। মিল্ক কন্টেনারে বাস ধাক্কা মারতেই তছনছ সব। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত আঠারো। রাস্তায় ছড়িয়ে ভাঙা সিট, ব্যাগপত্র, চারিদিকে ছড়াছড়ি মৃতদেহের। সেই দেহ টপকেই চলছে প্রাণের খোঁজ। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, মিল্ক কন্টেনারে ধাক্কা ডবল ডেকার বাসের, মৃত্যু কমপক্ষে আঠারো জন যাত্রীর, গুরুতর জখম হয়েছেন আরও উনিশ জন। এই দিন সকালে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে। জানা গিয়েছে, বিহারের সীতামারি থেকে দিল্লি আসছিল ডবল ডেকার বাসটি। উত্তরপ্রদেশের উন্নাও পার করতেই লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ের ওপরে দুর্ঘটনা ঘটে। বাসটি পেছন থেকে ধাক্কা মেরে দেয় মিল্ক কন্টেনারে। সংঘর্ষের জেরে ভেঙে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশটি। সামনের দিকে বসা যাত্রীদের ঘটনাস্থলেই মৃত্যু হয়। কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে এই ঘটনায়। এখনও উদ্ধার চলছে। গুরুতর জখম হয়েছে আরও উনিশ জন। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
উত্তরে ফিরল লাল সতর্কতা, প্রবল দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। দক্ষিণেও ভারী বৃষ্টি নিয়ে বিশেষ আপডেট। উত্তরবঙ্গে বৃষ্টি বেড়েই চলেছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে নাজেহাল হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। সেখানে আবহাওয়ার উন্নতির কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। আশার কথাও শোনাতে পারছেন না আবহাওয়া দপ্তর। তিন জেলায় ইতিমধ্যেই জারি হয়েছে লাল সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, আজ উত্তরের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই তিন জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে। এর মধ্যে আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ভারী বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও। এই নিয়ে বিশেষ আপডেটে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।